দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের অবস্থান এক হওয়া উচিত বললেন তারেক রহমান। আওয়ামী লীগের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না, হুঁশিয়ারি জাতীয় নাগরিক পার্টির। এবং আবারও অস্বস্তি নিত্যপণ্যের বাজারে, ভোগান্তিতে ক্রেতারা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের অবস্থান এক হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ জাতীয় প্রেস ক্লাবে এবি পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন। বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে আবারও স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠবে। জাতীয় নির্বাচন নিয়ে অবজ্ঞা ও অবহেলামূলক বক্তব্য অপশক্তিকে মাথা চাড়া দিয়ে উঠতে সহায়তা করবে। এ সময় করিডোরের বিষয়ে নির্বাচিত সংসদ থেকে সিদ্ধান্ত আসতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক আদর্শের ভিন্নতা থাকতে পারে, তবে আমি বিশ্বাস করি দেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থান এক এবং অভিন্ন, উদ্দেশ্য এবং গন্তব্য এক এবং অভিন্ন। কি সেটি? সেটি হচ্ছে দেশের স্বার্থ রক্ষা এবং অবশ্যই জনগণের কল্যাণ সাধন। স্থানীয় নির্বাচন পলাতক স্বৈরাচারের জন্য পুনর্বাসিত হওয়ার একটি সুবর্ণ সুযোগ। যারা বলেছেন হয়তোবা তারা এই বিষয়টি বিবেচনা করেননি। আমি অনুরোধ করব বিষয়টিকে এইভাবে বিবেচনা করার জন্য।
আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ও বিচার ছাড়া দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ রাজধানীর বায়তুল মোকাররমে আওয়ামী নিষিদ্ধের ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশে এই হুঁশিয়ারি দেন তারা। এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসিন রিয়াজ বলেন, বাংলার জমিনে আওয়ামী লীগের কোনো স্থান নেই, তাদের রাজনীতি ছুঁড়ে ফেলে দিতে হবে। দলটির যুগ্ম মুখ্য সমন্বয়ক তরিকুল ইসলাম বলেন, আগে বিচার, এরপর সংস্কার, তারপর নির্বাচন। আওয়ামী লীগ নিষিদ্ধে টালবাহানা মেনে নেওয়া হবে না। এ সময় বিচার হওয়ার আগে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হবে না বলেও সতর্কবার্তা দেন তারা। এর আগে জুম্মার নামাজ শেষে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে বিক্ষোভ সমাবেশে যোগ দেন এনসিপির নেতাকর্মীরা।
আগামী সোমবার লন্ডন থেকে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এক যুগেরও বেশি সময় ধরে দেশের বাইরে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানও তার সঙ্গে দেশে ফিরছেন। এছাড়া আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথিও একই সঙ্গে দেশে ফিরবেন। আজ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিষয়টি নিশ্চিত করেছেন। দলের পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও বিপদমুক্ত নয়, তাই এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দেশে আনার চেষ্টা করা হচ্ছে। দুই পুত্রবধূ ছাড়াও লন্ডন থেকে দেশে ফেরার পথে খালেদা জিয়ার সফর সঙ্গী থাকবেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain, উপদেষ্টা আমিনুল হক চৌধুরী, APS Masudur Rahman ও দুই গৃহ পরিচারিকা। শীতকালীন সবজির মৌসুম শেষ হওয়ার পর থেকেই অস্থির হয়ে উঠেছে কাঁচা বাজার। চাহিদা অনুযায়ী গ্রীষ্মকালীন সবজি সরবরাহ না থাকায় প্রায় প্রতি সপ্তাহেই বাড়ছে দাম। এতে চরম বিপাকে পড়েছেন ক্রেতারা। সবজির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে অন্যান্য নিত্যপণ্যের দামও। রাজধানীর হাতিরপুল কাঁচা বাজার ঘুরে রিপোর্ট করছেন আশরাফুল ইসলাম, ক্যামেরায় ছিলেন সালমান খন্দকার সবুজ।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরেছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু তা বেশি দিন স্থায়ী হয়নি। গেল রমজানে সবজির বাজারে যে স্বস্তির দেখা মিলেছিল, রমজান শেষ হতেই বদলাতে শুরু করে সেই চিত্র। বর্তমানে রাজধানীর বাজারগুলোতে বেশিরভাগ সবজির দামই ৮০ টাকা ছাড়িয়েছে, আবার কিছু সবজির দাম সেঞ্চুরি হাঁকিয়েছে। বাড়তি ডিমের দামও। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মরিচ, পেঁয়াজ, ভোজ্য তেল সহ মুদিপণ্যের দামও।
কালকে মরিচ গেছে 250 টাকা, 200 টাকা, আজকে মরিচ 300, 350, 320।
যে জায়গায় দুই গাড়ি আসার কথা এক গাড়ি আসছে, দাম বাড়িয়ে দিছে এরকম।
উঠতি বাজারে আয় কমে যাওয়ায় বিপাকে নিম্ন আয়ের মানুষ। তবে ক্রেতাদের কেউ কেউ বলছেন এখনও নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে নিত্যপণ্যের দাম।
বাজারের মূল্য এখন স্থিতি, আমি বলবো না যে কোনো বাড়তি। আমার কাছে মনে হয়েছে এবার আমি বাজার করে বা বাজার আনায় আমার কাছে মনে হয়েছে যে বাজার মানে মূল্য দর একদম সঠিক আছে, যেটা আমরা আগে অনেক হাই পাইতাম।
আমাদের সামর্থ্যের বাইরে, বুঝছেন, 1200 টাকা খাসির মাংস 1 কেজি নিলাম 1200 টাকা।
সবজি অস্বাভাবিক দাম, সোজা কথা, যা সীমার বাইরে।
সপ্তাহের ব্যবধানে কেজিতে ২০ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দাম। তবে আগের দামে বিক্রি হচ্ছে গরুর মাংস। মাছের বাজার স্থিতিশীল থাকলেও ক্রেতাদের কেউ কেউ বলছেন এই দামও নাগালের বাইরে।
চৈত মাস, বৈশাখ মাস তো পানি এখন নতুন পানি ঢুকে নাই, ঢুকলে মাছ হলে মাছের দামটা কমবো।
গত সপ্তাহ অনুযায়ী এই সপ্তাহ আলু পেঁয়াজ এগুলো আগের দামে আছে, রসুন দাম একটু কমছে, আর ডিমের দাম 10 টাকা ডজনে বাড়ছে।
তুলনামূলক একটু বেশি, আগে 500-600 টাকা কেজি দেশি মুরগি ছিল, এখন 700 টাকা কেজি আর কি।
অনেক বাড়তি পাচ্ছে দাম, কিছু কিছু মাছ আছে দাম কম, সেগুলো ওই যে কমই থাকে, যেমন পাঙ্গাস, তারপরে যে রুই, ছোট ছোট রুই আছে, তার পাবদা মাছ আছে, এগুলোর দাম কম। কিন্তু অন্য অন্য মাছ দাম খুবই বেশি। চিংড়ি মাছ 1200 টাকা, 1500 টাকা কেজি।
সার্বিক দিক থেকে অনেক এভারেজ, খুব বেশিও না, মিডিয়াম রেঞ্জে আছে।
গেল মাসে এক লাফে লিটারে ১৪ টাকা বাড়ানো হয় ভোজ্য তেলের দাম। প্রতি সপ্তাহের ব্যবধানে কচ্ছপ গতিতে বাড়ছে প্রয়োজনীয় সব জিনিসপত্রের দাম। এমত অবস্থায় নিয়মিত বাজার মনিটরিংয়ের দাবি সব শ্রেণী পেশার মানুষের। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
আগামী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়া অধিদপ্তরের এক পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ওই দিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া দেশের অন্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। এবারে জেলা সংবাদ। দিনাজপুরের বিরল উপজেলার ধর্মপুর সীমান্ত থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এদিকে এ ঘটনার প্রতিবাদে দুই ভারতীয় কৃষককে ধরে এনে বিজিবির কাছে সোপর্দ করেছেন বাংলাদেশিরা। দুপুরে উপজেলার ধর্মপুর ইউনিয়নের ধর্মজৈন বিওপি ক্যাম্পের মল্লিকপুর কারুলিয়া পাড়ায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বাংলাদেশ সীমান্তের অভ্যন্তরে নিজ জমিতে ধান কাটা শেষে ভারতীয়দের জমিতে ধান মাড়াইয়ের সময় মাসুদ রানা ও এনামুল হককে ধরে নিয়ে যায় বিএসএফ। এদিকে বিষয়টি জানতে পেরে ভারতীয় দুই কৃষককে ধরে এনে স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্যের মাধ্যমে বিজিবি সদস্যদের হাতে তুলে দেন কারুলিয়াপাড়া গ্রামের কয়েকজন বাসিন্দা। অন্যদিকে পতাকা বৈঠকের মাধ্যমে বিষয়টি সমাধানের কথা জানিয়েছেন ধর্মজৈন বিওপি ক্যাম্পের নায়ক সুবেদার রেজাউল করিম। শুল্ক কর ফাঁকি দিয়ে অবৈধভাবে মিয়ানমারের রাখাইন রাজ্যে পাচারকালে বিপুল পরিমাণ ইউরিয়া সার সহ 10 পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার HMM Harunur Rashid এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল সেন্ট মার্টিনের দক্ষিণে ছেড়াদ্বীপ এলাকায় একটি সন্দেহজনক কাঠের নৌকা দেখতে পায় কোস্টগার্ড। এই সময় নৌকাটি জব্দ করে তল্লাশি চালিয়ে অবৈধভাবে মিয়ানমার পাচারকালে 600 বস্তা ইউরিয়া সার সহ 10 জনকে আটক করা হয়। পরে জব্দকৃত সার টেকনাফ কাস্টমসে এবং আটককৃত পাচারকারী ও পাচার কাজে ব্যবহৃত নৌকাটি টেকনাফ মডেল থানায় হস্তান্তর করে কোস্টগার্ড।
চাঁদপুরে মতলব উত্তরে মোটরসাইকেল দুর্ঘটনায় পারভেজ আহমেদ নামে এক স্কুল শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সকালে উপজেলার মেঘনা ধনাগোদা বেড়িবাঁধ সড়কে এই দুর্ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন মতলব উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রবিউল হক। তিনি জানান, মোটরসাইকেল যোগে রায়েরকান্দি থেকে শিরায়েরচর যাওয়ার পথে ধনাগোদা তালতলী স্কুল অ্যান্ড কলেজের সামনে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে গুরুতর আহত হয় পারভেজ। পরে স্থানীয়দের সহায়তায় পারভেজকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। এই দুর্ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ জানানো হয়নি বলেও জানিয়েছে পুলিশ। যাচ্ছি খেলা সংবাদে। ইংল্যান্ড দলের পেস বোলিং পরামর্শক হিসেবে জেমস অ্যান্ডারসনের স্থলাভিষিক্ত হবেন নিউজিল্যান্ডের সাবেক তারকা টিম সাউদি। বিষয়টি নিশ্চিত করে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN Cricinfo জানিয়েছে, এই গ্রীষ্মেই ইংল্যান্ড দলে যোগ দিবেন তিনি। এর আগে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর পর জাতীয় দলের পেস বোলিং পরামর্শকের দায়িত্ব নিয়েছিলেন ইংলিশ কিংবদন্তি জেমস অ্যান্ডারসন। তবে এবার কাউন্টি দল ল্যাঙ্কাশায়ারের হয়ে প্রথম শ্রেণী ক্রিকেট ও টি-20 ব্লাস্ট খেলতে সেই ভূমিকা থেকেও সরে দাঁড়াচ্ছেন এই সাবেক পেসার। আর তাই পেস বোলিং কোচের গুরু দায়িত্ব নিতে যাচ্ছেন নিউজিল্যান্ডের সাবেক তারকা fast bowler Tim Southee. Champions লিগে ইন্টার মিলানের বিপক্ষে শেষ চারের ফিরতি লেগে ও লা লিগায় এল ক্লাসিকোয় বার্সেলোনার নির্ভরযোগ্য ডিফেন্ডার জুল কুন্দেকে পাবেন না কোচ হান্সি ফ্লিক। বিষয়টি নিশ্চিত করে কাতালান ক্লাবটি জানিয়েছে, ২৬ বছর বয়সী কুন্দের বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ে চোট ধরা পড়েছে, তাই অন্তত ৩ সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। ফলে আগামী মঙ্গলবার ইন্টারের বিপক্ষে এবং ১১ মে লা লিগায় ফিরতি ক্লাসিকোয় নিশ্চিতভাবেই তিনি খেলতে পারবেন না। তবে লা লিগার শেষ দুই রাউন্ডেও সম্ভাব্য চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে এই ফরাসি ডিফেন্ডারকে পাওয়া যেতে পারে বলে আশা প্রকাশ করেছে ক্লাব কর্তৃপক্ষ। চলতি মৌসুমের সব প্রতিযোগিতা মিলিয়ে এখন পর্যন্ত বার্সেলোনার ৫৪ ম্যাচের ৫৩টিতেই খেলছেন জুল কুন্দে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের অবস্থান এক হওয়া উচিত বললেন তারেক রহমান। আওয়ামী লীগের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না, হুঁশিয়ারি জাতীয় নাগরিক পার্টির। এবং আবারও অস্বস্তি নিত্যপণ্যের বাজারে, ভোগান্তিতে ক্রেতারা।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।